আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা চলে আসলাম আবারও নেক্সট লেদারে নীরব ভাইয়ের কাছে যারা এই শীতের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট পিওর লেদারের শুজ পরতে যাচ্ছেন সেটা হতে পারে আপনার বুট ক্যাজুয়াল লোফার লোফার আর হচ্ছে আপনার যে যে মানে মাইনাসের যে বুটগুলো রয়েছে যেগুলো আপনার মাইনাসও পড়তে পারেন সেগুলো সেগুলোতে যাচ্ছেন এখানে পেয়ে যাবেন আপনারা আর হচ্ছে যারা ট্যুর করবেন এই শীতের মধ্যে তাদের জন্য কিন্তু হিউজ কালেকশন ব্যাগ চলে আসছে আর যারা স্নিকার্স লাভার তাদের জন্য কিন্তু স্নিকার্স আসছে এগুলো কিন্তু মানে ওয়ান ইস টু ওয়ান এবং ওই গ্রেড যেগুলো আপনার অন্য অন্য অনেক শপিং মলে দেখেছি আমি সাত হাজার আট হাজার বা দশ হাজার টাকা সেল করে বাট এখানে আপনারা অর্ধেক দামে পেয়ে যাবেন এবং বুট যেগুলো আছে ভাই এগুলো তো বড় বড় ব্র্যান্ড শপে এই মানের বুট বা হচ্ছে এই অরিজিনাল লেদার দিয়ে তারা হচ্ছে দশ হাজার বা বারো হাজার বা নয় হাজার দশ হাজার করে যেই যেই জুতোগুলো সেল করে আজকে আমরা সেগুলো পঁচিশ থেকে তিন হাজার টাকার মধ্যে দেওয়ার চেষ্টা করব। ঠিক আছে নীরব ভাই জি আপনি আজকে অফার দিয়ে দিবেন তো জি অবশ্যই ভাই অফার চলবে

এটা দীর্ঘদিন ব্যবহার করতে পারেন এবং প্রচুর গ্রিপ পাবেন যারা বাইকার আছেন বা আপনার রাব ব্যবহার করতে চান তাদের জন্য বেস্ট প্রোডাক্ট এটা আমাদের এখন বর্তমানে অফার প্রাইজে যাচ্ছে তেইশশো টাকা করে ঠিক আছে এটা আমাদের আঠাইশো টাকা এটা এখন যাচ্ছে তেইশশো টাকায় আচ্ছা তেইশশো টাকা পেয়ে যাবেন এছাড়া নতুন মডেলের যে প্রোডাক্টগুলো আছে যেমন এই যে এই প্রোডাক্টটা এই প্রোডাক্টটা কিন্তু প্রচুর চলতেছে এখন হাইপ প্রচুর এই যে এই ডিজাইনটা যেটা আমরা নতুন করছি এটার কিন্তু তিনটা কালার ভেরিয়েন্ট আছে আমি দেখছি অনেকেই এই জুতোগুলোকে এক্সপোর্ট বলে অরিজিনাল এক্সপোর্ট বলে চালায় দেয় না না অরিজিনাল এক্সপোর্ট না এটা হচ্ছে অরিজিনাল সোল এক্সপোর্টের আর হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের লেদার বা ফিটিংসটা আমাদের দেশেই হয় এটা আমাদের নিজস্ব তত্ত্বাবধানে করা ঠিক আছে সো এইটা এটা তিনটা কালার আছে এটা হচ্ছে চকলেট মাস্টার্ড আর এটা ব্ল্যাক তিনটা কালারই আছে এবং এটা প্রচুর চলতেছে এখন বর্তমানে হিট একটা কালেকশন এবং আমাদের কাছে যেগুলো পাবেন ইউনিক ইউনিক কালেকশন এগুলো পরবর্তীতে অন মানুষ কপি করতেও টাইম লাগে বাট এগুলো আমাদের কাছে ইউনিক পাবেন এগুলো যারা পরবেন ইউনিক থাকবে আপনি একাই পরবেন সো এরকম কিছু কিছু প্রোডাক্ট আছে আর এটার ভিতরে আর একটা ডিজাইন করছি আমরা নতুন এটা ইলাস্টিক সিস্টেম এটা হচ্ছে নিউ বাগ বব ভিতরে করা আর এটা কিন্তু আপনার ক্যামেরা লাগতেছে আপনার ব্ল্যাক কালার বাট এটা কিন্তু কফি এটা হচ্ছে একবারে ডার্ক কফি যেটা ঠিক আছে ডার্ক কফি না বোঝা যাচ্ছে হালকা বোঝা এটা এটা পাচ্ছেন এটা ব্ল্যাক হাতে এটা ব্ল্যাক আছে এই দেখেন এই যে দেখেন এই যে এটা হচ্ছে ব্ল্যাক একটু ধরনের ভাবে হ্যাঁ এই যে এটা ব্ল্যাক এবং এখন বোঝা এটা ক্যামেরা আসলে ভাবে জাস্টিফাই করা যায় না বাট এটা হচ্ছে আপনার ডার্ক কফি কালার এটা আপনার অফারে পেয়ে যাচ্ছে আমাদের কাছে 2300 টাকা 2300 টাকা এবং অনেকে আবার এটার ভিতরে ফিতা ছাড়া খোঁজেন যারা ফিতা ছাড়া খোঁজেন তাদের জন্য ফিতা ছাড়া ভেরিয়েন্টটাও আছে ক্যাশল এর ভিতর সোলগুলো দেখেন দুই বছর ফুললি গ্যারান্টি থাকবে এটার ভিতরে আপনার পেয়ে যাবেন এটার আরেকটা কালার আছে এটা হচ্ছে কফি কালার যে দুইটা কালার ভিডিটা পাচ্ছেন তেইশো টাকা করে আর এটার ভিতরে আরেকটা ডিজাইন আছে আমাদের কাছে এই যে এটাও কিন্তু ডার্ক কফি কালার ডার্ক কফি এটা ফুল ব্ল্যাক আর এটার ভিতরে আছে মাস্টার ব্রাউন আর এটার ভেতর আছে কফি এটা চারটা কালার আছে যেগুলো নিতে চান এটা ফিতা ছাড়া ভেরিয়েন্ট এটা আপনার অফারে পেয়ে যাচ্ছেন এখন তেশশো টাকা করে দেড়শো টাকা করে আর মাস্টার কালারের ভিতরে আর একটা প্রোডাক্ট আছে ফিতার ভিতরে এটা আবার নতুন আসছে এটা আপনার অফার প্রাইজে তেশশো টাকা পাবেন এছাড়া আমাদের কাছে ফিতা ছাড়া আরো অনেক প্রোডাক্ট আছে এবং ফিতাওয়ালা অনেক প্রোডাক্ট আছে এটা হচ্ছে উডলাইন ডিজাইন এটার কিন্তু আমাদের কাছে চার পাঁচটা কালার আছে যেমন আমি যদি দেখে এটার কফি কালার আছে এটা মাস্টার কালার আছে এটা চকলেট কালার আছে এটা ব্ল্যাক আছে এটা ব্লু কালার আছে ঠিক আছে ব্লু কালারটা দেখেন

ব্লাক কালাৰ আছে এইগুলো ৱাটাৰপ্ৰুফ ব্লাক আছে এগুলো আমরা দুই হাজার করে রাখতেছি এখন আর এর ভিতরে ফিতা সিস্টেম যেগুলো আছে এগুলো আমরা দুই হাজার করে রাখতেছি এছাড়া ব্ল্যাক আছে চকলেট আছে ব্লু কালার আছে তারপরে আপনার দেখেন কাঠালি কালার আছে এবার আপনার অলিভ কালার আছে এগুলো সব দুই করে পাবেন আর বুট যারা নিতে চান স্পেশালি আমাদের বুটের অফারটা হচ্ছে শোয়াক ভাই আমাদের ডিসেম্বরের পনেরো তারিখ পর্যন্ত এটা আমাদের এখন পঁচিশশো টাকা করে যাচ্ছে আগে কত ছিল আগে আমাদের এটা আটত্রিশশো টাকা ছিল এটা ডিসকাউন্ট আমরা ছাব্বিশশো পঞ্চাশ টাকা সেল করছি দেখেন তবে এখন শুধুমাত্র ডিসেম্বরের পনেরো তারিখ পর্যন্ত এটা পাবেন হচ্ছে আপনার পঁচিশশো টাকা করে বুট দেখেন দেখেন বুট এর কালেকশন রেড ওয়াইন কালার আছে ব্ল্যাক কালার আছে দেখেন এটার ভিতরে হচ্ছে আপনার চকলেট আছে দেখেন এরপর কালার আছে চকলেট ব্ল্যাক এই যে চকলেট এটা মাস্টার্ড কালার আছে এবং নতুন কালার যেগুলো আসছে এই যে দেখেন কফি কালার এটা নতুন রেস্টক হয়েছে ব্ল্যাক কালার এর হয়েছে সোয়েটলে দ্বারা চকলেট রেস্টক হয়েছে তারপরে এই যে এই পাশে আপনার মাস্টার্ড কালার রিস্টক হয়েছে এবং চেইন বুটের ভিতরে যারা চান চেইন বুটের কিন্তু প্রচুর প্রোডাক্ট আসছে যেমন এই যে হচ্ছে ডক্টর মার্টিনের ডক্টর মার্টিনের এটা কালো এবং কফি দুইটা কালার অ্যাভেলেবেল আছে কালো কালারটা এই মুহূর্তে স্টক আউট তবে দু একদিনের ভিতরে আবার রিস্টক হবে ঠিক আছে যে ডক্টর মার্টিন নতুন ডিজাইন দেখেন ডক্টর মার্টিন সোল দুই বছরের ফুল গ্যারান্টি থাকবে আর এটার ভিতরে চেইন বুটের ভিতরে চকলেট কালার আছে ব্ল্যাক কালার আছে মাস্টার কালার আছে ক্যামেল কালার আছে এরকম সুন্দর সুন্দর কালার গুলো পাবেন দুই বছর করে গ্যারান্টি থাকবে আর অফার প্রাইসে পঁচিশশো আর সেমি হাইনিকের ভিতরে এই প্রোডাক্টটা নতুন আসছে এটাও যারা নিতে চান এটা দুই বছর গ্যারান্টি সহকারে মাত্র পঁচিশশো টাকা পাবেন আচ্ছা এছাড়া আমাদের কাছে এই পাশেও আহ এই দেখেন চেন বুটের চকলেট আছে এটা কফি কালার আছে এটা হচ্ছে আপনার আহ হাইকিং বুট আর এটার ভিতরে যে চকলেট কালার চেইন বুট আছে আর এ পাশে কফির একটা ব্রাউন কালার আছে এরকম অসংখ্য কালার ভিতর ব্ল্যাক আছে চকলেট আছে এরকম কিছু কালার পাবেন সো যারা এই টাইপের বুট গুলা এবং চেইন বুট দেখাই দিই আমাদের কাছে চেইন বুট ডাবল চেনের যে বুট গুলো আছে এগুলো কিন্তু আছে এখন যারা নিতে চান এটা দুইটা কালার অ্যাভেলেবেল আছে এখানে এটা হচ্ছে ব্ল্যাক কালার আর এটা হচ্ছে চকলেট কালার এগুলো ক্যাটসোলের ভিতরে এগুলো আমাদের বত্রিশশো টাকার প্রোডাক্ট এখন পাচ্ছেন মাত্র তেইশশো টাকা টাকায় অফার প্রাইসে সাথে দুই বছরের গ্যারান্টি পাচ্ছেন এছাড়া ক্যাটসোলের ভিতরে আরো অনেক প্রোডাক্ট পাচ্ছেন যেমন মাস্টার কালার ব্ল্যাক কালার চকলেট কালার এটা উলভার ইনসোল এগুলো পাচ্ছেন তিনশো টাকা করে এছাড়া সুইট লেদারের ভিতরে অনেকে চান সুইট লেদারের ক্যাটসোলের এটা আছে এটার ভিতরে ব্ল্যাক কালার আছে এটার ভিতরে চকলেট কালার আছে এগুলো পেয়ে যাবেন যারা নিতে চান তিনশো টাকা করে এখন পেয়ে যাচ্ছেন এছাড়া আমাদের কাছে ক্যাটের এই প্রোডাক্টটাও অ্যাভেলেবেল আছে যারা নিতে চান এটারও তিনটা কালার আছে এটা চকলেট এটার ভিতরে আছে হচ্ছে ব্ল্যাক মাস্টার তিনটা কালার অ্যাভেলেবেল পাবেন এইগুলো আমরা অফার প্রাইজে এখন তেইশ টাকা করে দিচ্ছি আর যারা ইভাসুলের গুলো নিতে চান জাপানি ইভাসুলের এটার ভিতরে ব্ল্যাক আছে মাস্টার্ড কালার আছে এবং চকলেট কালার আছে তিনটা কালারে পেয়ে যাচ্ছেন এগুলো হচ্ছে সাইজ থার্টি নাইন থেকে ফোর্টি সিক্স পর্যন্ত আমাদের প্রত্যেকটা সেলসি বোর্ডের আর আমাদের ক্যাজুয়াল কালেকশন যেগুলো আছে ক্যাজুয়াল কালেকশনগুলো থার্টি নাইন থেকে ফোর্টি ফাইভ ফোর্টি সিক্স পর্যন্ত আছে এগুলো আমাদের রেগুলার প্রাইস পঁচিশ সাতাইশশো ডিসকাউন্ট এখন পাচ্ছেন আঠারোশো টাকায় এটা হচ্ছে ওয়াটারপ্রুফ রেগুলার প্রাইস কত ভাই সাতাইশো ডিসকাউন্ট আঠারোশো আঠারোশো ভুলে বলছি যাই হোক এটা আঠারোশো টাকা করে পাবেন এটার ভিতর হচ্ছে এই যে এটা ব্ল্যাক কালার আছে ব্ল্যাক কালার টা পাচ্ছেন অফার প্রাইজে আঠারোশো টাকা এটা ব্ল্যাক দুই পাশে ইলাস্টিক আছে আঠারোশো টাকা এবং এই পাশে আমি চকলেট কালার দেখাই দিয়ে দেখেন চকলেট কালার গুলো পাচ্ছেন এরপরে অলিভ কালার পাচ্ছেন এগুলো সব আঠারোশো টাকা করে পাবেন অফার প্রাইজের সাথে এক বছরের ফুল গ্যারান্টি থাকবে আর এই পাশে আমাদের কাছে পাবেন এই প্রোডাক্টের নতুন আসছে পাইলন রাবারসোলের কালেকশন ভিতরে ডক্টর ইনসোল করা এটা আমরা এখন দিচ্ছি দুই হাজার টাকা এই যে যেটা দুইটা কালার এটা দুই হাজার পাচ্ছেন পাইলন রাবার সোল ছয় মাসের ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে আর রয়্যাল কুপড়ার এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন রয়্যাল কুপড়ার এগুলো আমরা দিচ্ছি এখন পঁচিশশো টাকা অফার প্রাইস এই যে এটা আছে পঁচিশশো এটা আছে পঁচিশশো পঞ্চাশ এগুলো কিন্তু আমাদের বত্রিশশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট পঁচিশশো পঞ্চাশ টাকা পাচ্ছেন আর ছয়শো উনচল্লিশ আর্টিকেল এটা হচ্ছে হাসপা এরকম খোদাই করে লেখা থাকবে অরিজিনাল বক্স প্যাকেজিং সহকারে পাবেন এটা তিনটা কালার ভেরিয়েন্ট আছে এটা হচ্ছে মাস্টার্ড কালো চকলেট এটা আমাদের রেগুলার প্রাইস ছিল আপনার চৌচল্লিশশো টাকা এটা আমরা এখন থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে একত্রিশশো টাকা সেল করি তবে আপনার ভিউয়ার যারা আসবে তারা ভাবে আটাইশো টাকা অনলি একবার হালকা লাইট ওয়েট হবে যারা রাপটাপ ব্যবহার করতে চান খুব ভালো একটা প্রোডাক্ট এছাড়া আমাদের কাছে অনেক ধরনের হাসপাপিস পিস রয়েল ক্যাট ক্লার্ক সহ বিভিন্ন ব্র্যান্ডের সিকের প্রোডাক্ট আছে সো যারা নিতে চান আহ এটা আমি একটু দেখে দিই আপনাদের যে কি কি প্রোডাক্ট পাচ্ছেন আমাদের নতুন একটা প্রোডাক্ট আছে এটা হচ্ছে ক্লার্কের দেখেন ক্লার্কের এটা আপনার সোলটা খুবই গ্রিপি হবে এবং রাফটাপ ব্যবহার করতে পারবেন যেহেতু উইন্টার সিজন সেমি হাই ভিতরে আছে ক্যাজুয়ালের চেয়ে একটু বেশি এটা তিনটা কালার ভেরিয়েন্টে পাবেন কালো চকলেট মাস্টার এখানে আছে ব্ল্যাক এবং চকলেট কালার এটা মাস্টার কালারটা অ্যাভেলেবেল আছে ডিসপ্লেতে নাই তবে এইটা আপনার অফার প্রাইজে আমাদের কাছ থেকে নিতে পারবেন এটা আমাদের ছেচল্লিশশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট এটা আমরা আপনার ডিসকাউন্ট বত্রিশশো করে সেল করতেছি তবে আপনার ভিওর যারা আসবে তারা পাবে তিন হাজার টাকায় এটা পাবেন তিন হাজার টাকায় সাইজ থার্টি নাইন থেকে ফোর্টি ফোর এছাড়া সিকের এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন এগুলো খুবই ভালো প্রোডাক্ট এটা আপনার নিতে পারবেন এগুলো চার পাঁচ বছর অনায়াসের আপনার ব্যবহার করতে পারবেন অরিজিনাল জন্য সহকারে আর ভিতরে কিন্তু এরকম মেডিকেল ডক্টর ইনসোল ইউজ করা আছে আর এটা হচ্ছে নার্ভিডিগেটার প্রত্যেকটা স্পেশালি ডায়াবেটিস এবং হার্টের রোগীদের জন্য খুবই হেল্পফুল একটা প্রোডাক্ট এবং এটার আপনার ব্যবহার করতে পারেন তিনটা কালার ভেরিয়েন্ট আছে কালো চকলেট মাস্টার এটা হচ্ছে মাস্টার চকলেট আর এটা হচ্ছে ব্ল্যাক এটা অফিসিয়াল ক্যাজুয়াল ফরমাল দুই ভাবে ব্যবহার করতে পারবেন আর এটা অফার প্রাইজে এখন তিন হাজার করে পাবেন সব কাছে তিনটা কালার আছে এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার এটার ভিতরে আছে হচ্ছে মাস্টার কালার এটার ভিতরে আছে হচ্ছে চকলেট কালার এই তিনটা কালারই পাচ্ছেন এবং ভিতরে মেডিকেল ইনসল্ট সহ চৌচল্লিশশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট ডিসকাউন্টে এখন পাচ্ছেন মাত্র তিন হাজার টাকা এটা থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে আর এটা সাতশো চল্লিশ আর্টিকেল অরিজিনাল ওরিজিনাল এটা আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন এটাও তিরিশ পার্সেন্ট ডিসকাউন্টে এখন পাচ্ছেন মাত্র তিন হাজার টাকা এটা কালার আছে চারটা এটা ব্ল্যাক কালার এটা আছে চকলেট কালার আছে মাস্টার্ড কালার আর এটা হচ্ছে অ্যাশ কালার আর এটা হচ্ছে ছয়শো আট আর্টিকেল এটারও তিনটা কালার আছে কালো চকলেট মাস্টার এটাও আপনার অফার প্রাইসে তিন হাজারে পাবেন ক্যাটের এই প্রোডাক্টটা নতুন আসছে এই যে দেখেন ক্যাটের এটা ফিতা ভেরিয়েন্ট ভিতরে ডক্টর ডিনসোল এটা ভিতর তিনটা কালার ভেরিয়েন্টে পাবেন কালো চকলেট মাস্টার এটা কালো কালারটা যে কালোর সাথে কালো সোল ম্যাচিং করা এটা পাচ্ছেন তিন হাজার টাকা অফার প্রাইস এছাড়া আমাদের কাছে এরকম আহ ফিতা ছাড়া যেটা আছে ক্যাটের ছয়শ এক এটাও পাবেন তিন হাজার টাকা এটা তিনটা কালার অ্যাভেলেবেল আছে এই যে কালো চকলেট মাস্টার আর হাস ভিতরে সবচেয়ে বেশি বিকৃত যে ক্যাজুয়াল লোফারটা এটা আপনারা নিতে পারবেন এটা তিনটা কালারে অ্যাভেলেবেল আছে এটা হাস পাপিসের এটা ফোর্টি পার্সেন্ট ডিসকাউন্টে এখন পাচ্ছেন ছাব্বিশশো পঞ্চাশ টাকা এটা চৌচল্লিশশো পঞ্চাশ টাকা প্রোডাক্ট ছাব্বিশশো পঞ্চাশ টাকা পাচ্ছেন আর এই পাশে আছে হচ্ছে হাস এই যে ছশো একাত্তর আর্টিকেল এটাও আপনার ফিতার ভিতরে প্রচুর চাহিদা এটা আপনার তিনটা কালার পাবেন কালো চকলেট মাস্টার চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্টে ছাব্বিশশো পঞ্চাশ টাকা আর এই পাশে আছে হচ্ছে এই যে এই আর্টিকেলটা এটা নতুন আসছে আবার দেখেন রিস্টক করা হয়েছে ব্ল্যাক কালারটা নতুন আসছে এটাও যারা নিতে চান এটাও চল্লিশ পার্সেন্ট ডিসকাউন্টে ছাব্বিশশো পঞ্চাশ টাকা পাবেন এরপরে আমি যদি দেখে এই পাশে আপনার আহ মাই ইয়াং জুম যে প্রোডাক্টটা চাইনিজ এ যে দেখেন খুবই সফট কমফোর্টেবল হবে আপনি রাবটা ব্যবহার করতে পারবেন আমি যেইভাবেই ভাজ করি এদের দেখেন দাগ পরবে না কোনো এটা কোনো রিঙ্কেল পড়বে না আপনি এইভাবে যত ভাজ করেন কোনো রিঙ্কেল পড়বে না এটা খুবই কমফোর্টেবল একটা প্রোডাক্ট আর এটা তিনটা কালার ভেরিয়েন্টে আছে কালো চকলেট এবং মাস্টার্ড তিনটা কালারই অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন এখন মাত্র তেইশশো পঞ্চাশ টাকায় এছাড়া রয়্যাল কোবরার আমাদের কাছে একবারে প্রিমিয়াম কোয়ালিটির যে প্রোডাক্টটা এটা চলে আসছে একবার হালকা শখ বা এটা এত হালকা আপনি না ধরলে বুঝতে পারবেন না একদমই হালকা একদম হালকা এবং এটা কিন্তু খুব সফট হবে খুব সফট এবং এটা তিনটা কালার ভেরিয়েন্টই পাচ্ছেন কালো চকলেট মাস্টার আর এটা রেগুলার প্রাইস আমাদের 4450 এখন ডিসকাউন্টে পাচ্ছেন মাত্র 3000 টাকায় 3000 এবার উইন্টার যেহেতু উইন্টারের ভিতরে আপনার হাইনেক বা সেমি হাইনেক ক্যাটারি প্রোডাক্ট গুলোর চাহিদা আছে এটা নতুন আছে এটার দুইটা ডিজাইন এটা হচ্ছে আপনার প্লেন ডিজাইন আর এটার ভিতরে একটা বিড ডিজাইন আছে দুইটা ডিজাইনে পাচ্ছেন এগুলো অরিজিনাল বক্স সহকারে পাবেন ক্যাটের এটা আপনার রেগুলার প্রাইজে আমাদের ছিচল্লিশশো পঞ্চাশ ছিল তবে এখন যারা নেবেন এটা আঠাইশো করে পাবেন সীমিত সময়ের অফার এটার ভিতরে কালার আছে অনেকগুলো আমি কালারগুলো দেখাই দিই এটার ভিতর মাস্টার্ড ব্রাউন কালারটা পাচ্ছেন এটার ভিতরে কফি কালারটা পাচ্ছেন এটার ভিতরে চকলেট কালার পাবেন এটা দুইটা আর্টিকেল একটা ছয়শো বাহাত্তর একটা ছয়শো তিয়াত্তর এই যে দেখেন কালারগুলো দেখেন আরও কালার আছে আমি একটু দেখাই দিচ্ছি এই যে এই পাশে মাস্টার্ড ব্রাউন পাবেন এবং এই পাশে ব্ল্যাক পাবেন ভালো এই দেখেন

হোয়াইট অ্যান্ড আর এরকম সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে একটা আছে তারপর টিফানি আছে এয়ারফোর্স ওয়ানের ভিতরে এয়ার বাম্বু আছে এয়ারফোর্স ক্যানভাস আছে এরকম সুন্দর সুন্দর এবং কিন্তু ভিতরে প্যাডিংটাও লেদারের ঠিক আছে খুবই প্রিমিয়াম কোয়ালিটি এগুলা ধরেন এই প্রোডাক্টটা আপনার সাড়ে ছয় হাজার টাকা বিক্রি হয় আমাদের এখানে যারা নেবেন এটা পাবেন মাত্র তিন হাজার আটশো টাকায় অনলি তিন হাজার আটশো আটশো টাকায় এই যে এই প্রোডাক্টটা দেখেন এটা পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার বিক্রি হয় এটাও আমার এখানে পাবেন মাত্র তিন হাজার আটশো টাকায় এ আমি সাড়ে চার হাজার টাকার উপরে বিক্রি করছি গুলো আপনারা যারা নিতে চান এখন পাবেন তিনটা কালার আছে হোয়াইট অ্যাশ এবং এগুলো আমরা এখন মাত্র তিন হাজার করে দিয়ে দিচ্ছি ঠিক আছে এরকম সুন্দর সুন্দর আরো অনেক প্রোডাক্ট আছে ম্যাক্স নাইনটি সেভেন ম্যাক্স নাইনটি সেভেন আমরা এখন দিয়ে দিচ্ছি মাত্র বত্রিশশো টাকায় অনলি বত্রিশশো টাকা পাবেন এরপরে আমি যদি দেখাই আমাদের এই পাশে আরও কিছু নতুন আর্টিকেল আসছে যেমন এই যে এই পাশে এই ক্যাজুয়াল কালেকশনটা আসছে এটা হোয়াং মাই ইয়াং জুং এর এই দেখেন এটা সফট কমফোর্টেবল এবং এটা ভাজ পড়বে না খুবই সফট কমফোর্টেবল এটার ভিতরে দুইটা কালার আসছে চকলেট এবং ব্ল্যাক এটা আমাদের এখানে পঁচিশশো পঞ্চাশ টাকা এখন পার্সেস করতে পারেন এটা বত্রিশশো পঞ্চাশ টাকা ছিল আর আটশো ছয় আর্টিকেলে এই প্রোডাক্টটা আটশো আট আর্টিকেল এটার দুইটা কালার অ্যাভেলেবেল আসছে এটা হচ্ছে সিকের এবং ভিতরে মেডিকেল ইনস্টলস করা এবং এটা রাপটাপ ব্যবহার করতে পারেন ওয়াটারপ্রুফ চামড়া চার থেকে পাঁচ বছর মিনিমাম ইউজ করতে পারবেন এটা আপনার অফার প্রাইজে যাচ্ছে এখন তিন হাজার করে ঠিক আছে আর এদের ছয়শো নব্বই আর্টিকেল এটা তিনটা কালার আছে কালো চকলেট মাস্টার কালো কালার অ্যাভেলেবেল আছে যারা নিতে চান এটা অফার এখন পাচ্ছেন মাত্র সাতাইশশো টাকায় এরপরে আমাদের ভাইরাল স্যান্ডেলটা আমি দেখাই দিই ভাইরাল স্যান্ডেলটা হচ্ছে এই যে ক্যাটের ভাইরাল স্যান্ডেল এটা যারা নিতে চান এটা কিন্তু এখনো আছে আমাদের কাছে অ্যাভেলেবেল দামটা একটু কমাই দিছি পঁচিশশো টাকা করে এখন পাবেন পঁচিশশো এটা ছিল ছয়ত্রিশশো পঞ্চাশ এক হাজার টাকা ডিসকাউন্ট ছিল ছাব্বিশশো পঞ্চাশ টাকা ছিল আগের ভিডিওতে তবে এখন যারা নেবেন পঁচিশশো টাকা পাবেন ঠিক আছে আর নতুন এটা আসছে আবার বেঞ্জের এটাও তিনটা কালার আছে কালো চকলেট মাস্টার বেনজারে এটাও বক্স আকারে পাবেন এটা কিন্তু অফারে এখন আমরা দিচ্ছি মাত্র 2400 টাকায় 2400 টাকায় এর সারা হাফ হাফ শু আছে যারা হাফ শপিসের এরকম হালকা লাইট ওয়েটের হাফ শু গুলো চান এটা নিতে পারবেন 2650 টাকা সেল করি তবে আপনার ভিও ডিএস যারা আসবে 2500 টাকা পাবে রয়্যাল কোবরাটা আমরা ডিসকাউন্টে 250 করে সেল করছি এখন যারা নেবেন 2000 করে পাবেন এটা তিনটা কালার আছে কালো চকলেট মাস্টার সো এছাড়া আমাদের কাছে ব্যাগের কালেকশন আছে হোক ভাই এ দেখেন ব্যাকপ্যাক চলে আসছে যারা এরকম সুন্দর ব্যাকপ্যাক নিতে চান এটা কিন্তু কাটাও নিতে পারবেন এই চেনের ভিতরে আপনার পিছনে বিএলটা হাইড করা আছে ঠিক আছে আপনি একবার প্রিমিয়াম কোয়ালিটির আর এটা হচ্ছে আমাদের যেই আর্টিকেলটা এটা আমাদের ইংল্যান্ডে এক্সপোর্ট হয়েছে ঠিক আছে ইংল্যান্ডে হ্যাঁ ওই জায়গার কিছু স্যাম্পল থেকে আমরা কিছু প্রোডাক্ট এই জায়গায় শোরুমের জন্য আনছি ঠিক আছে এই জায়গায় নিতে পারবেন এটা দুইটা কালার আছে এগুলো কিন্তু আমরা ব্যাগের উপরে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি এখন আমাদের প্রাইসগুলো প্রত্যেকটাই লাগানো আছে পনেরো পার্সেন্ট ডিসকাউন্টে পাবেন এই জায়গায় আছে এরকম ব্যাগ একটা আছে ব্যাগ আমি একটু ধারণা দিয়ে দিই যেমন আমাদের এই ব্যাগ গুলো আমরা এটা প্রাইস দিচ্ছি ছয় হাজার দুশো পঞ্চাশ টাকা এটা আমাদের পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন তারপর আমাদের হাই কোয়ালিটির ব্যাগ সবগুলোই ধরেন এই যে এই ব্যাগটাই দেখেন অফিসিয়াল কত সুন্দর ব্যাগ এবং এগুলো এক্সপোর্টের এই যে এটা কানাডা এক্সপোর্ট হয়েছে ঠিক আছে এই ব্যাগটাই এটা হচ্ছে 5950 টাকা এটা আপনারা 15% ডিসকাউন্ট পাবে কিন্তু এই সেম ব্যাগগুলো এই আপনি একটা ব্র্যান্ড শপ থেকে কিনতে গেলে 8 থেকে 9000 টাকা লাগবে বাট আমাদের এখানে পাচ্ছেন অর্ধেক দামে প্রায় ঠিক আছে সো এই প্রোডাক্টগুলো পে যাচ্ছে না স্যার আমাদের কাছে স্যান্ডেলের প্রচুর কালেকশন আছে যারা স্যান্ডেল নিতে চান যেহেতু উইন্টার স্যান্ডেলের চাহিদা একটু কম থাকবে তারপর আমি একটু দেখে দিই আমাদের এখানে অনেক স্যান্ডেল আছে দেশে এবং বাইরে দুই ধরনের স্যান্ডেল আছে যারা আসবেন এসে দেখে নিতে পারবেন এরপর আমাদের যদি আমি এই পাশ থেকে দেখাই ফরমাল যেহেতু আপনার এখন সিজনটা হচ্ছে একটু বিয়ের সাদের সিজন ফরমাল শু একটা মালা চাহিদা থাকে তো এখন আমাদের জাপান বাইরের এই প্রোডাক্টটা আমি মনে হয় আপনার ভিডিওতে গত লাস্টবার দেখাইছি তবে প্রোডাক্ট এখন প্রায় শেষ ঠিক আছে আর অল্প কিছু প্রোডাক্ট আছে যদি কারো দরকার হয় একবার প্রিমিয়াম কোয়ালিটির অরিজিনাল বক্স সহকারে আসছে ব্র্যান্ডের প্রোডাক্ট এবং এই যে ব্র্যান্ডের নাম আছে আপনি চাইলে সার্চ করে দেখতে পারেন এটা বর্তমান বাংলাদেশি টাকায় ষোলো হাজার পাঁচশো টাকার মতো দাম আছে তবে আমাদের এখান থেকে যারা নেবেন এটা আমাদের কাছে পাবেন মাত্র দুই হাজার টাকায় অনলি দুই হাজার টাকা পাবেন এবং এটার অক্সফোর্ড আছে আর একটা এটাও পাচ্ছেন মাত্র দুই হাজার টাকায় আর আমাদের কাছে নিজস্ব যে প্রোডাক্টগুলো আছে এরকম সুন্দরভাবে সুন্দর এই যে ভিতরে এটা তিনটা কালার ভেরিয়েন্ট আছে কালো চকলেট মাস্টার আর এইটা আপনার অফার প্রাইজে আমাদের কাছ থেকে এখন মাত্র উনিশশো টাকা পাবেন আর আমাদের নিজস্ব যে অক্সফোর্ড আছে এগুলো আঠারোশো টাকা পাবেন এই ব্রক শু এইটা পাবেন দুইটা কালার ভেরিয়েন্টে মাত্র এগুলো পাচ্ছেন এখন উনিশশো করে এগুলো আঠারোশো এগুলো আছে আঠারোশো এইটা আছে চোদ্দশো টাকায় তারপরে ডারবি আছে এগুলো আঠারোশো টাকা করে আঠারোশো উনিশশো পনেরোশো এর ভিতরে আপনারা ভালো ভালো জুতো পাবেন আর আমাদের ফর্মাল শু যেগুলো আছে এটা দেখেন নতুন একটা মডেল প্রত্যেকটাই দুই বছরের এক বছরের গ্যারান্টি আছে ঠিক আছে এগুলোতে এক বছর করে গ্যারান্টি পাবেন এছাড়া আমাদের কাছে আপনার লোফারের কালেকশন আছে ভাই এই এদের ট্রাভেল ব্যাগ আছে যেহেতু উইন্টার এটা ট্রাভেল ব্যাগ কিন্তু আমি লাস্ট উইকে অনেকে অর্ডার করছিলাম আমি অর্ডার নিয়ে দিয়ে দিছি যার যেই কালার পছন্দ ধরেন এটা রেড ওয়াইন কালার কারো কালো কালার পছন্দ কালো কালার দেওয়া যাবে চকলেট কালার পছন্দ চকলেট কালার দেওয়া যাবে যার যে কালার পছন্দ আপনাদের কালার দেওয়া যাবে এছাড়া আমাদের কাছে এই সিম্পললি পরার জন্য উইন্টারে যেমন আপনার বাসার ভিতরে পরার জন্য স্লিপার স্যান্ডেল দরকার হয় কারণ ফ্লোরে পাড়া দিলে আপনার শীত লাগে সেই ক্ষেত্রে আপনারা এগুলো নিতে পারেন এটা অল ওভার লেদার দিয়ে ইউজ করে এবং বাসায় ইউজ করতে পারেন বাইরে ইউজ করতে পারেন এগুলো আমরা এখন বারোশো পঞ্চাশ টাকা সেল করি আপনার ভিউয়ার যারা আসবে এক হাজার করে দিব আমরা ঠিক আছে অনেকগুলো ডিজাইন আছে এটা আটটা ডিজাইন আছে আমার কাছে যারা আসবেন এছাড়া ছাত্রী স্যান্ডেল যারা নিতে চান এই শীতে এরকম ছাত্রী বন্ধ স্যান্ডেলগুলো পড়তে চান এগুলো আমরা তেরোশো পঞ্চাশ টাকা করে দিচ্ছি আর আমাদের কাছে লোফার আছে লোফারগুলো পাচ্ছেন এই যে এরকম ডক্টর লোফার যেগুলো হাফ শু ডক্টর হাফ শু বলে এরকম মেডিকেল ইনসোল সহ সাইড স্টিচিং করা থাকবে ক্রেপসল ছয় মাসের ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এগুলো আমরা ষোলোশো টাকা করে দিচ্ছি লোফারগুলো আমরা ষোলোশো টাকা করে দিচ্ছি ফুলগুলো আর এরকম ক্যাজুয়াল লোফার যেগুলো আছে আপনার ভিতরে ইনসোল লেদার ইনসোল এবং ক্রেপসলে এগুলো আমরা চোদ্দশো টাকা করে দিচ্ছি এরকম অনেক প্রোডাক্ট আছে আর যারা এক হাজার এই অফারগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে তবে একটা অফার থাকবে ভিডিওতে যারা দুজোড়া নিবেন সতেরোশো টাকা পাবেন কম্বো অফার ঠিক আছে এরকম লোফার আছে সো যারা সরাসরি আসতে চান আমাদের সব লোকেশন বলে দিই এটা হচ্ছে টাওয়ার গুলশান বাড্ডা লিং রোড ঢাকা বারোশো বারো এই ঠিকানা চলে আসবেন আর গুগলে আমাদের অ্যাড্রেস দেওয়া আছে নেক্সট লেদার টু নামে এখান থেকেও আপনারা দেখে আসতে পারবেন স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে কল করে সরাসরি চলে আসতে পারেন আর যারা না আসতে পারবেন সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করে থাকি আপনার ঘরে পণ্য যাবে চেক করবেন সব কিছু ঠিক থাকলে আপনার পেমেন্ট করে রিসিভাবে করবেন রিটার্ন করতে পারবেন তো সবাইকে আমাদের শপে আসার আমন্ত্রণ নিয়ে আজকে এখানে শেষ করছি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম আল্লাহ হাফেজ